আমরা আবারও দেখছি যে অনশন করে, অবস্থান করে, আন্দোলন করে নির্বাচন কমিশন আসলো, কিন্তু তফসিল আটকে যাচ্ছে। এই জুনের ভিতরেই তফসিল দেওয়ার কথা থাকলেও আমরা জুন শেষ হয়ে যাচ্ছে, তফসিল পাচ্ছি না। সামনে জুলাই আসতেছে, বলা হচ্ছে যে জুলাইয়ে ইলেকশন হবে, আবার এখন বলা হচ্ছে যে আগস্ট পর্যন্ত নাকি লাগবে। আগস্টের সাত তারিখ, আগস্টের এগারো তারিখ, পাঁচ তারিখ এরকম বলা হচ্ছে। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে এভাবে করে এনিয়ে বিনিয়ে ডাকসু নির্বাচনকে যদি বানচাল করার জন্য কেউ স্বপ্ন দেখে থাকে, কেউ যদি ভেবে থাকে যেভাবে করে টাইম কিল করবে আর এর ভিতরে কোনো অঘটন ঘটাবে, কোনো একটা ক্রাইসিস তৈরি করবে বা তৈরি হবে, সেটাকে টেনে টেনে তারা আসলে ডাকসু নির্বাচনকে বানচাল করবে, তাদের আশায় ঘুরে বালি। স্পষ্টভাবে বলতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে এবং যারা এই ধরনের কর্মকাণ্ড করছেন তাদের উদ্দেশ্যে যে আমরা শীঘ্রই আবারও রাজপথে নামবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম ডাকসু, এখন এটা অধিকার আদায়ের আন্দোলনের রূপ লাভ করবে, আমরা সেটা স্পষ্টভাবে বলতে চাই।
জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন দিতে চেয়েছিল জুন জুলাই, আমরা দেখতে পাচ্ছি যে এটা তারেক রহমান সাহেবের কথা বলে এগিয়ে আনা হয়েছে, এটা আপনাদের কাছে কীভাবে দেখছেন?
দেখেন, আমাদের মুখ্য উদ্দেশ্য কিন্তু কেবল জাতীয় নির্বাচন নয়। অবশ্যই যারা রাজনীতি করেন তারা জনগণের জন্য কাজ করবেন, ক্ষমতায় যাবেন, এটাই হচ্ছে রাজনৈতিক দল বা ব্যক্তিদের মূল লক্ষ্য। কিন্তু কেবলমাত্র এটাই যদি লক্ষ্য হয় ক্ষমতায় যাওয়া, সেটা যে কোনো প্রক্রিয়ায়, তাহলে আমরা মনে করব যে এটা ভুল হবে। মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এই রাষ্ট্র ব্যবস্থাটার একটা সংস্কার, গুণগত পরিবর্তন, ভবিষ্যতে যারা রাষ্ট্র চালাতে আসবেন, ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন, তারা যেন নিজেদেরকে সেভাবে করে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, জবাবদিহিতার ভিতরে থাকেন, শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে না উঠতে পারেন। এখন সেই সংস্কার এবং এই যে আওয়ামী লীগের বিচার, এই যে অভ্যুত্থানে যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের পুনর্বাসন এবং এই যে জুলাই সনদের কথা আমরা বলছি, সেই জুলাই সনদ, এগুলো এখন মানে আর অনেক রাজনৈতিক দল নেতাদের কাছে আর মুখ্য বিষয় নয়। তাদের কাছে এখন মুখ্য বিষয় হচ্ছে দ্রুত নির্বাচন দাও, আমরা ক্ষমতায় যেতে চাই। তাহলে তো শেখ হাসিনার কথাই ঠিক হলো যে ছাত্রদেরকে ব্যবহার করা হচ্ছে, সাধারণ মানুষকে ব্যবহার করা হচ্ছে, তাদের রক্ত এবং জীবনের উপর দিয়ে সিঁড়ি বেয়ে একদল ক্ষমতায় যেতে চায়। তো আমরা কখনই এটা চাবো না যে শেখ হাসিনার সেই কথাটা আসলে সত্য হোক, এবং এটা আমরা বিশ্বাসও করি না। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এই যারা এই জাগরণটা ঘটিয়েছে, আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করে আমরা একটা গণ অভ্যুত্থান রচনা করেছি, নেতৃত্ব দিয়েছি, আমাদের যে প্রত্যাশা সেটাকে মূল্যায়ন করতে হবে। আর সর্বোপরি যেটা বলতে চাই যে পাঁচ আগস্টের পরে আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করেছি। এটাকে এই ইন্টারিম গভর্নমেন্ট আনুষ্ঠানিকভাবে আপনার হচ্ছে স্বীকৃতি দেখ, জুলাই সনদের ভিতর দিয়ে স্বীকৃতি দেখ অথবা না দেখ, তো এই পরবর্তীতে বাংলাদেশে যারা সেই আগের যে বুর্জুয়া কায়দা স্টাইল, পেশিশক্তি কালো টাকার যে রাজনীতি, সেই পলিটিক্সে এগিয়ে যেতে চাবেন, তারা কিন্তু পারবেন না, তারা কিন্তু আসলে ছিটকে পড়ে যাবেন। বাংলাদেশের মানুষের যে নতুন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে যারা আসলে পরিবর্তিত রাজনীতি করতে পারবেন, তারাই কিন্তু আসলে বাংলাদেশের মানুষের ভবিষ্যতে নেতৃত্ব দেবেন। এটাই বাস্তবতা এবং এটা চরম বাস্তবতা।
আজকে এনসিপি নাহিদ ইসলাম বলেছে যে বর্তমান সরকার ব্যর্থ, কারণ সে জুলাই সনদ দেওয়ার কথা ছিল, জুলাই সনদ দিতে পারছে না। এই বিষয়টা আপনারা কি বলবেন? কারণ তারাই তো প্রধান উপদেষ্টা ওখানে বসে আছে, তারাই।
দেখেন, বর্তমান সরকার ব্যর্থ, নাহিদ ইসলাম এটা আজকে দশ মাস পরে বললেন, বাট নাহিদ ইসলাম যখন সরকারে ছিলেন তখন উনি কি বুঝতে পারেন নাই যে এই সরকার ব্যর্থ? উনি সাত মাস সরকার চালালেন, তাই এই সরকারের ব্যর্থতার দায় কি ওনার উপর পড়ে না? তো ওনারা ভাই ব্রাদার মিলে, যারা ক্লাব মিলে এই সরকারটার গঠন করেছেন, তো এই ব্যর্থতার দায় কি তাদের উপরে পড়ে না? আমরা বলতে পারি যে এই সরকার ব্যর্থ, এই সমালোচনা আমাদের মুখে সাজে, কারণ আমরা সরকারে ছিলামও না এবং সরকার কিভাবে গঠিত হয়েছে সেইটা আমরা ঠিকও করিনি। তো নাহিদ ইসলামের মুখে আসলে এই কথাটা মানায় না, কারণ উনি সরকারের পার্ট ছিলেন এবং ওনারা এই সরকারকে গঠিত করেছেন। বরং আমরা দেশের জনগণ এখন এই সরকারের ব্যর্থতার জন্য আমরা নাহিদ ইসলাম এবং তার যে গং, সেই গংকে আমরা সুস্পষ্টভাবে দায়ী করবো যে কেন তারা সেই সময়ে অপরাপর যে রাজনৈতিক দল, অভ্যুত্থানে অংশগ্রহণকারী যে শক্তিগুলো আছে, যে তরুণরা ছিল, তাদের সাথে আলোচনা না করে নিজেরা রাতের অন্ধকারে মিটিং করে এরকম একটা সরকার তারা তৈরি করলেন এবং তারা নিজেরা ঝাঁপ দিয়ে লাফ দিয়ে খুশিতে ঠেলায় সেই সরকারে বসে পড়লেন। এবং একটা পর্যায়ে ওনাদের যে মনের ভিতরের যে রাজনৈতিক উচ্চাবিলাস, সেটাকে বাস্তবায়ন করার জন্য ওনারা উঠে পড়ে লাগলেন, দল তৈরি করা শুরু করলেন। মূল যে কাজগুলো ছিল, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, আহত শহীদদের পুনর্বাসন, শহীদদের তালিকা পর্যন্ত তৈরি করা হয় নাই, জুলাই সনদ তৈরি করা, অভ্যুত্থানে অংশগ্রহণকারী সবাইকে সাথে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করা, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করা, এই কাজগুলো কিন্তু ওনারা ওনারা কোন কাজটা করতে পারছে আমাকে বলেন? ওনারা কোনো কাজই করতে পারেন নাই বলতে গেলে। কাজের কাজ যেটা করেছেন, অভ্যুত্থানটাকে বিতর্কিত করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, যে সার্বজনীন প্ল্যাটফর্ম ছিল দলমত, যেটাকে এটার সাথে আমরা সবাই কাজ করেছিলাম, সেটা ছাত্র অধিকার বলেন, ছাত্র দল বলেন, শিবির বলেন, বাম ছাত্র সংগঠন বলেন, ইসব বলেন, সব, এবং শিক্ষার্থীরা বলেন, সমন্বয়, সবাই মিলে আমরা কাজ করেছি। সেই প্ল্যাটফর্মটাকে তারা কি করেছে, পাঁচ আগস্টের পরে ওনাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি বানিয়েছে, বাকি সবাইকে আউট করে দিয়ে ওনারা এটাকে নিজেদের কাজে লাগিয়েছে। এবং সেই প্ল্যাটফর্মে লোকজনদেরকে আপনার হচ্ছে বিভিন্ন সংস্কার কমিশনে বসিয়েছে, বিভিন্ন সচিবালয়, মন্ত্রণালয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে, এসপি অফিস, ডিসি অফিস, বিভিন্ন জায়গায় তারা সেই ছাত্র প্রতিনিধিদেরকে বসিয়েছে, নিজেদের ভাই বেড়াদার ক্লাব, নিজেদের রাজনৈতিক দলের লোক। মাঝখান থেকে কি কি করেছে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই দশ মাস পরে এসে সেই প্ল্যাটফর্মের যে ভিতরের যে নোংরা দুর্গন্ধ, সেগুলো মানুষের কাছে উন্মুক্ত হয়ে গেছে। সে জায়গা থেকে বলতে চাই যে পাঁচ আগস্ট এর আগ পর্যন্ত এই যে সবার ভিতরে যে ঐক্য এবং সংহতি ছিল, পাঁচ আগস্টের পরে এবং এই ঐক্য এবং সংহতি বিনষ্ট করার ক্ষেত্রে মূলত দায়ী হচ্ছে তারা। আর এখন যদি রাষ্ট্র সংস্কার না করে, এই গণহত্যার বিচার না করে, জুলাই সনদ না দিয়ে, জনগণের আশা আকাঙ্ক্ষার কথা বিবেচনা না করে যদি একটা নির্বাচনের আয়োজন করা হয় কেবলমাত্র, তাহলে এর জন্য দায়ী থাকবে এই ইন্টারিম গভর্নমেন্ট, এই নাহিদ ইসলাম এবং তার গংরা, এবং বর্তমানে যারা এই কাজটির নেতৃত্ব দিতে সক্ষম, আমরা মনে করবো যে তারা দায়ী থাকবে। যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা বলেছে যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার, জাতীয় সরকার। এখন কেন জনাব তারেক রহমান উনি এই আহ্বান জানাচ্ছেন না? সামনে সরকার যদি এই পরিবর্তনগুলো না করতে পারেন, এর জন্য কিন্তু আজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দায়ী থাকতে হবে এবং বিএনপি সরকারকেও, ইন্টারিম গভর্নমেন্টকে দায়ী থাকতে হবে। আর পাশাপাশি বলবো যে এই সুরের সাথে যারা সুর মিলাবেন যে দ্রুত নির্বাচন চাই, সংস্কার লাগবে না, তারাও দায়ী থাকবে। তবে যারা এর বাইরে গিয়ে সংস্কার চাচ্ছেন, বিচার চাচ্ছেন এবং তারপরে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাচ্ছেন, আমি মনে করি যে তাদের প্রতি জনগণ এবং ছাত্র সমাজ এবং তরুণদের ম্যান্ডেট থাকবে।
প্রধান উপদেষ্টা বলেছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আওয়ামী লীগের ব্যক্তিগত বিষয়, এটা যদি সে আওয়ামী লীগ নির্বাচনে আসে আমরা মনে করি যে এখনো পুলিশ প্রশাসন আওয়ামী লীগের আছে, কারণ আওয়ামী লীগ যদি ক্ষমতায় চলে আসে তখন ছাত্রদের কি অবস্থা হবে আর বা কেন নির্বাচনে আসবে বিষয়টা আমাদের যদি বলেন।
তুমি এর সাথে কল দিয়ে মধুর ঘাটে আসতে বলো, মেয়ে
কারণ আওয়ামী লীগ তো নির্বাচনে আসাটা
আসবে না এই বৃষ্টি আসলে আসবে না ভাই। রোদ আছে সম্ভব না, আপনি এই বৃষ্টি এভাবে গেছে।
না ভাই,
তুমি ওর সাথে কথা বলো যে আপু মধুর হ্যাঁ আপু এখানে আসো, হ্যাঁ স্টাফ বলতেন
ভাই স্টাফ রাখবো ভাই, স্টাফ রাখবো মানে অফ করা করতে সময় এই জন্য।
ক্যান্টিনের সামনে আছে।
ব্রেন শেষ করে ফেলাই।
আচ্ছা, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, তার
বলছি না না ফার্স্ট ইয়ার বলো, যে কাউরে জিজ্ঞেস করতে বলো, ফার্স্ট ইয়ার একদম ফার্স্ট ইয়ার বলো, কাউকে জিজ্ঞেস করতে।
আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে ছাত্রদের কি অবস্থা হবে? বা আওয়ামী লীগকে প্রধান উপদেষ্টা হিসেবে আওয়ামী লীগের
দেখেন, আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে আসবে? আওয়ামী লীগ কি কোনো রাজনৈতিক দলের কাতারে পড়ে? যারা গণহত্যা চালিয়েছে তাদের এখন বিচার হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেছে যে তারা কিভাবে গুম খুন হত্যা করেছে, লুটপাট করেছে। সুতরাং এই মাটিতে তারা আবার নির্বাচন করবে, তারা আবার রাষ্ট্র পরিচালনা করবে। তাদের সাথে একসাথে যারা চিন্তা করে যে ক্ষমতার মসনদে বসবে, হ্যাঁ সংসদে গিয়ে বসবে, আমি মনে করি যে তারা আর আওয়ামী লীগের মাঝে আসলে কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগের থেকে শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, সুতরাং আওয়ামী লীগের নির্বাচন করার কোনো অধিকার নাই। ঠিক একই কায়দায় যারা আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন করতে চাবে, আমি মনে করি যে তারাও আওয়ামী লীগের মতো একই রকম রাজনৈতিক দল, তাদেরও ভবিষ্যতে একই ধরনের পরিণতি হওয়া উচিত বলে আমি মনে করি এবং হবে।
কালকে ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলনে অনেকে বলেছে আমরা আওয়ামী লীগের, অনেকে বলেছে আমরা আওয়ামী লীগের লোক, আমরা এখানে দেখতে এসেছি।
আসতেছে,
এই বিষয়টা যদি একটু বলতেন, ইসলামী আন্দোলনে আওয়ামী লীগের লোক কি করে আসে?
আমরা একটা দলের মহাসমাবেশ হলে সেখানে বিভিন্ন মতের মানুষ, দলের মানুষ সেখানে দেখতে আসতেই পারে, এটা আমার কাছে খুব অস্বাভাবিক কোনো কিছু মনে হয় না। কিন্তু তিনি কোনো বিশেষ এজেন্ডা নিয়ে এসেছেন কিনা কোনো দুষ্কৃতী কর্ম করার জন্য, সেটা হলো মুখ্য বিষয়। যদি কোনো দুষ্কৃতী কর্ম করার জন্য না এসে থাকেন, আসতেই পারেন। মানুষের ভালো লাগা, মনের পরিবর্তন হইতেই পারে। ভাই, মানুষ হ্যাঁ মানে ধর্ম পরিবর্তন করতে পারে, এক ধর্ম থেকে আরেক ধর্ম যাইতে পারে, রাজনৈতিক মতাদর্শ তৈরি পরিবর্তন হতে পারে না মানুষের? অবশ্যই পরিবর্তন হতে পারে। কারণ এই অভ্যুত্থানে দেখবেন যে যারা আন্দোলন করেছে এখন অনেকেই মানে পরিচিত ফিগার, পরিচিত নেতা, যারা একসময় ছাত্রলীগ করতো, হলে হলে থাকতো, হ্যাঁ তারা এখন অভ্যুত্থানের বিশাল বিশাল নেতা। হ্যাঁ তো সেটা মানুষের পরিবেশ পরিস্থিতির কারণে অনেকেরই আত্মোপলব্ধি আসে, হ্যাঁ অনেকেরই চেতনাগত পরিবর্তন আসে। আবার অনেকেই এটাও সত্য যে ছদ্মবেশ ধারণ করে থাকে, সময় আবার ছোবল মারে, এটা এটা বাস্তব।
নূর ভাইয়ের নিয়ে একটু কথা জিজ্ঞাসা করি, এই বিষয়টা আমার মানে নেওয়া হয়নি তো। নূর ভাইয়ের বিরুদ্ধে বিএনপির লোক হামলা হলো, এই বিষয়টা আমাকে একটু বলবেন। আর যখন আপনারা আন্দোলন করেছেন, আন্দোলনের সময় প্রত্যেক রাজনৈতিক দল একটা ছিল, এখন তার মতো শেষ হয়ে যাচ্ছে, ফাটল ধরেছে এই বিষয়টা।
না, এটা বাস্তব। আন্দোলনের সময় তো শেখ হাসিনাকে ফেলে দেওয়া সবার একক উদ্দেশ্য ছিল। আন্দোলনের পরে এই যে বিভাজন সবার ভিতরে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানে স্বার্থের দ্বন্দ্ব, এটা স্বাভাবিক। কারণ এখন আওয়ামী লীগ নাই, অত্যাচার নাই, এখন যারা আছেন তারা কে কত বেশি ক্ষমতা কে কুক্ষিগত করতে পারেন, কে কত দ্রুত আপনার হচ্ছে ক্ষমতায় যেতে পারেন, কে কত বেশি ক্ষমতাকে নিজের কাছে নিয়ে আসতে পারেন, এটার প্রতিযোগিতা চলতেছে। তো এটা সমাধান করতে পারতেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি যদি জাতীয় সরকার গঠন করে উনি যদি দেশের জন্য কাজ করতে পারতেন, সবাইকে এক রাখতে পারতেন, উনি কিন্তু এটা পারে না। এটা ছিল ওনার প্রধান এবং প্রথম কর্তব্য। বিশ্বের যতগুলো দেশে গণ অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব হয়েছে, প্রত্যেকটা দেশেই কিন্তু তার পরবর্তী সময়ে একটা জাতীয় সরকার বা বিপ্লবী সরকার গঠিত হয়েছে, কিন্তু বাংলাদেশে সেটা হয় নাই। এবং বিশ্বের যে সমস্ত দেশে হয়তো হয় নাই, সেই সমস্ত দেশে কিন্তু এই গণ অভ্যুত্থান বা বিপ্লব ব্যর্থ হয়েছে। তো বাংলাদেশে সেরকম একটা দিকে হয়তো ধাবিত হচ্ছে, আমার আমি যেটা মনে করছি। ঠিক এই সময়ে নতুন করে বাংলাদেশের হাল ধরতে পারে যারা, আমি মনে করি যে এই সংস্কারের কথা বলবেন, গণহত্যার কথা বলবেন, জুলাই সনদের কথা বলবেন, যারা দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা বলবেন, কেবলমাত্র নির্বাচন বা ক্ষমতার কথা বলবেন না। ঠিক আছে ভাই। হ্যাঁ,
ধর্ষণের ওটা একটু বলে দেন, প্রশ্ন করেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কাল দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে কুমিল্লা
আচ্ছা যাই হোক, তো
মুরাদনগর।
মুরাদনগর মুরাদনগর ওইখানে আপনার ধর্ষণের একটা অভিযোগ আমরা জানতে পেরেছি।
বিস্তারিত না বললে আপনি
দেখেন, এটা আসলে বলতেও নিজেদের কাছে লজ্জা হয়, মাথা নিচু হয়ে আসে যে আমাদের এই দেশে মানুষ পাশবিকভাবে ধর্ষণের মতো কর্মকাণ্ড করে, এবং কুমিল্লায় যে কর্মকাণ্ডটা করেছে, জঘন্য ঘৃণ্য কর্মকাণ্ড, যেটা আমরা জানতে পেরেছি যে সেই লোকটি একটা কুখ্যাত লোক এবং সে রাজনৈতিক শেল্টারে এই কাজগুলো করে। বিগত সময়েও আমরা যে ধর্ষণের ঘটনাগুলো দেখেছি, প্রায় ধর্ষণের ঘটনাগুলোকেই আমরা দেখেছি যে তারা কোনো না কোনো রাজনৈতিক শেল্টারে তারা এই কাজগুলো করেছে। তারা ভাবে যে তাদের অনেক শক্তি এবং তাদেরকে কেউ কিছু করতে পারবে না। এই যে অনেক শক্তি, তাদেরকে কেউ কিছু করতে পারবে না এবং তাদের পিছনে শেল্টার আছে, এই জায়গাটা বাংলাদেশে ভেঙে দিতে হবে। আমরা আশা করেছিলাম পাঁচ আগস্টের পরে এরকম চিন্তা আর কেউ করবে না, কিন্তু আমরা দেখছি যে না, এরকম চিন্তা করছে। শুধু ধর্ষণ করছে তাই না, আর কিশোরী মেয়ে, নাবালক মেয়েকে বিয়ে দিচ্ছে না, এই জন্যে মেরে পিটিয়ে হত্যা করে দিচ্ছে, হ্যাঁ, জোরপূর্বক আপনার হচ্ছে ক্ষমতা দেখিয়ে বিয়ে করছে, বিভিন্ন জায়গায় হাত দখল মাঠ দখল এগুলো করছে, মানুষের হাত পা ভেঙে দিচ্ছে। এই যে নতুন করে আমরা এই পরিস্থিতি বাংলাদেশে দেখবো, এটা তো আমরা প্রত্যাশা করি না। তো সেক্ষেত্রে আমি বলবো যে যে এই কাণ্ড ঘটিয়েছে, আমরা কিন্তু কিছুদিন আগে আসিয়ার কিন্তু এই জন্য বিচার চেয়েছি। তো যে এই কাণ্ড করেছে কুমিল্লায়, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। অনেকেই গ্রেপ্তার করেছে আমি দেখেছি। আর আমি বলবো যে এই যে আমাদের একটা তথ্য উপদেষ্টা আছে উজিরে খামাখা, যার কাজ হচ্ছে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করা, রাজনৈতিক বিভাজন সৃষ্টি করা এবং দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া। কিন্তু তার মূলত কাজ হওয়া গুলোর ভিতরে একটা ছিল যে সাইবার স্পেসে যে গুজবগুলো ছড়ায়, যে তথ্যগুলো ছড়ায় সেগুলোকে নিয়ন্ত্রণ করা, সাইবার স্পেসে যে ভায়োলেন্সগুলো ছড়ায় সেগুলোকে নিয়ন্ত্রণ করা। আমরা দেখলাম যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে একটা ভিডিও, এই এই ধর্ষণ কাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে একদম বিবস্ত্র অবস্থায় তাদের ভিডিও ছেড়ে দেওয়া হয়েছে। আবার বিভিন্ন জায়গায় এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে। তো মাহফুজ আলম বসে বসে কি করে? এটা আমার প্রশ্ন যে উনি বসে বসে সেখানে কি করছেন? ওনাকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া উচিত এবং সেখানে দায়িত্ব পালন করতে পারেন এরকম ব্যক্তিদের রাখা উচিত। না হলে আমরা দেখি যে বর্তমান সময়ে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় জায়গাতেই সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি প্রভাবক ভূমিকা হিসেবে আছেন এবং যে কোনো ঘটনা দ্রুত সময়ে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে, সাইবার স্পেসে, এবং অনেক সময় গুজব ছড়িয়ে পড়ে, মিস ইনফরমেশন ছড়িয়ে পড়ে, ভায়োলেন্স ছড়িয়ে পড়ে, ভায়োলেশন ছড়িয়ে পড়ে। তো সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়া বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, সেই ঘটনাগুলোর ক্ষেত্রেও কিন্তু এই সাইবার স্পেসের ভূমিকা সবচেয়ে বেশি। এটা যদি উনি নিয়ন্ত্রণ না করেন, না করতে পারেন, আর বসে বসে অন্য আলাপ আলোচনা করেন, চিন্তা ভাবনা করেন, ওনার এখানে থেকে কাজ কি? ওনার কোনো কাজ নাই এই জায়গায় থেকে।
ধন্যবাদ।
আজ আমার এই গেলাম।